যদি তোমরা কোনো মিউনিসিপ্যালিটির এলাকার হয়ে থাকো, পৌরসভা এলাকার যদি হয়ে থাকো, তাহলে অবশ্যই এই চাকরিগুলোর জন্য অ্যাপ্লিকেশন করতে পারো, কোনো সমস্যা নেই। এবং যারা পৌরসভা এলাকার বাসিন্দা তারা একমাত্র এখানে আবেদন করতে পারবেন। তার জন্য একটা ফর্ম পেয়ে যাবেন। ফর্মটা হবে এরকম টাইপের এবং ওপরে এটা লেখা থাকবে। এবং ফর্মে সব থেকে বড় বিষয়, ফর্মে রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। ভিডিও শেষে বলবো কোন পৌরসভায় নিয়োগ করা হচ্ছে। হয়তো আপনার পৌরসভায় তাড়াতাড়ি আসতে চলেছে এরকম প্রকল্প যেখানে রিক্রুটমেন্ট হচ্ছে। এখন ফর্মটা ডাউনলোড করে নেবে। আমি টেলিগ্রাম চ্যানেলে ফর্মের ডাউনলোডের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেওয়ার পরে একটা প্রিন্ট আউট বার করে নিতে হবে, বা তোমরা যে মিউনিসিপ্যালিটিতে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেখান থেকে সংগ্রহ করতে পারো ফরম্যাটটি। তো এখানে তোমাদের কি করতে হবে, প্রথমে তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবে। ডাউনলোড করা আমরা প্রিন্ট আউট করে নিলে, তারপর প্রিন্ট আউট করার পরে তোমাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে। আমি সব ভিডিও যেরকম বলি, এই ভিডিওতে একই একই প্রসেস ডাউনলোড করার জন্য। এবং দেখো, এইখানে দুটো পদ্ধতি রয়েছে আবেদন করার সময়, মানে এখানে অনলাইনও করতে পারবে এবং অফলাইনেও করতে পারবে। মানে দুটো সিস্টেম আছে এখানে আবেদন করার জন্য, অফলাইন বা অনলাইন। অনলাইনে করতে পারলে তোমাদের সেই একই টাকা নেবে এবং অনলাইনে করতে গেলেও তোমাদের সেই একই টাকা নেবে। এবার আমরা চলে যাব ফ্রন্ট পেজে। ফ্রন্ট পেজে কি বলছে, এখানে যেখানে নিয়োগ করা হচ্ছে সেটা West Bengal municipal service কমিশনের পক্ষ থেকে। এবং এটা বোঝো না যে সমস্ত মিউনিসিপ্যালিটি, এখানে তার অ্যাড্রেসটা দেওয়া রয়েছে যে মিউনিসিপ্যালিটিতে রিক্রুটমেন্ট করা হবে। এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের জন্য শেষ তারিখ আবেদন করার জন্য এখানে তোমরা দেখে নিতে পারছো যে এখানে এক মাসের মতন এখনো টাইম আছে আবেদন করার জন্য, মানে জুলাই মাসের 8 তারিখে, জুলাই মাসের 8 তারিখে এই রিক্রুটমেন্ট শেষ হবে, ঠিক আছে, আবেদন প্রক্রিয়াটি শেষ হবে। আমরা ফর্মটা আবার চলে যাব। এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম ভালো মতন দেখো, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, 19টি পোস্ট। এবং এখানে সমস্ত কাস্ট জাতি যারা রয়েছেন তাদের জন্য আলাদা আলাদা পোস্ট আছে এবং পিডব্লিউডি ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের জন্য রিজার্ভ ক্যান্ডিডেটের জন্য এখানেও রয়েছে কিন্তু পোস্ট। পে লেভেল 12, মানে এটা একটি গভর্নমেন্ট চাকরি, ঠিক আছে, মানে কন্ট্রাকচুয়াল নয়, কারণ পে লেভেল যখন 12 দেওয়া হচ্ছে তাহলে এটা বুঝে নিতে হবে গভর্নমেন্ট চাকরি, ঠিক আছে। এখান থেকে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এবার দেখো, আবেদন করার সময় তোমাদের যে সমস্ত কন্ডিশনগুলো আলোচনার বিষয় সেগুলো তোমাদের থাকতে হবে, মানে যোগ্যতা থাকতে হবে, ডিপ্লোমা থাকতে হবে, ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, সেটা স্টেট কাউন্সিলিংয়ের তরফ থেকে হতে হবে। আর তোমাদের বলা হচ্ছে যদি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের কোনো রকমভাবে কোনো ডিগ্রি থাকে তাহলেও অ্যাপ্লিকেশন করা যাবে। 37 বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। সেই 37 বয়সটা কিন্তু এই হিসাবে হতে হবে, মানে 1 জানুয়ারি হিসাবে হতে হবে।
এবার এটা বোঝো না যে 1লাই জানুয়ারি হিসাব হতে হবে, সেটা হলো বিষয়টা তোমাদের যেদিন এই নোটিশটা আপডেট হয়েছে, মানে যেদিন নোটিশটা বের হয়েছে সেই দিন নোটিশটির মধ্যে 37 বছর হতে হবে, হয়ে গেল। এবং যাদের বয়সের প্রমাণপত্র নেই তারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো, সমস্যা নেই। এবার অনলাইনে আবেদন করার জন্য যে সমস্ত প্রক্রিয়া এখানে দেওয়া রয়েছে, এবং সবথেকে বড় বিষয় এসসি এসটিদের 5 বছর, ওবিসিদের 3 বছর যেরকম ছাড় থাকে সেরকম ছাড় দেওয়া থাকবে। আবেদন করার জন্য ফিস নেওয়া হবে অবশ্যই, আর এই ফিস 150 টাকা নেওয়া হবে, 50 টাকা প্রসেসিং দিয়ে 200 টাকা, মানে এসসি এসটি বাদে, ঠিক আছে? তো আবেদন করে নিও।